ভুয়ো ভোটার ধরতে মরিয়া এই মুহূর্তে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি সহ ইন্ডিজোটের প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দল। বিজেপি যে এসআইআর প্রক্রিয়াকে সমর্থন করছে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে রাজ্য জুড়ে, দেশ জুড়ে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করছে, সেখান থেকে বাঁচার জন্য একেবারেই প্রাণপণ চেষ্টা করছে বিরোধী দলগুলি। আর সেটা করতে গিয়েই একের পর এক ডাহা মিথ্যে কথা বলে চলেছে সাধারণ পশ্চিমবঙ্গবাসী সহ গোটা ভারতবাসীর সামনে একের পর এক রাজনৈতিক মুখপাত্ররা। এদিকে রাজনৈতিক মুখপাত্রদের বক্তব্য ধার করে আবার সুমন দে, এবিপি আনন্দের সঞ্চালক, প্রথিতযশা সাংবাদিক, বাংলা তো ছেড়ে দিন, ভারতের মধ্যেও তিনি অন্যতম একজন অত্যন্ত বিদগ্ধ সঞ্চালক, তিনি পর্যন্ত ভুল করে বসলেন। ঠিক আছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হয়তো মিথ্যে কথা বললে এফআইআর হয়তো সেইভাবে হয় না, কিন্তু এই ঘটনা যদি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করতেন তাহলে নিশ্চিতভাবে এতক্ষণে হয়তো সুমন বাবুর কাছে খান তিনেক চারেক বিভিন্ন থানা থেকে নোটিশ চলে আসতো। কি হয়েছে আপনাদের সামনে আমি বর্ণনা করব, আপনারা বুঝতে পারবেন। নমস্কার, welcome to simple S A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। কালকে যারা ঘন্টাখানেক সঙ্গে সুমনের পর্ব দেখেছেন, সেই পর্বতে সুমন বাবু একটি বক্তব্য বলেছিলেন, যে বক্তব্যে তিনি মোদি, নরেন্দ্র মোদীর বারাণসী কেন্দ্রে ভোট চুরির কিছু বিষয় উল্লেখ করেছিলেন। সেটা বলতে গিয়ে সুমনবাবু উল্লেখ করেছিলেন রাজকমল দাসের কথা। সম্ভবত তার বয়স তিনি বাহাত্তর বছর বলেছিলেন, তার নাকি পঞ্চাশটা সন্তান রয়েছে এবং এই রকম কিছু তার ছেলে এবং বাবার বয়স নিয়ে বেশ কিছু আহ মজার কথা বলে কার্যত নরেন্দ্র মোদীর বুথেও এই এই ধরনের ভুয়ো ঘটনা যে ঘটে তার প্রমাণ যে তার কাছে রয়েছে, কাগজ যে তার কাছে রয়েছে, এই কথাও বলেছিলেন সুমনবাবু। কিন্তু তিনি যে বক্তব্য বলেছেন, তিনি বা তার মিডিয়া কি সেটা ক্রস চেক করে দেখেছেন? আমি প্রথমে আপনাদের সামনে সুমনবাবুর বক্তব্যটা মনে করিয়ে দেবো, যারা শুনেছেন, যারা শোনেননি প্রথমবার শুনবেন, তারপরে আমি বলবো আসল ঘটনাটা কি। শুনুন।
কিন্তু আমি বলছি, আমি বেনারসের একটা উদাহরণ দিই, আচ্ছা দুটো তিনটে উদাহরণে দেবো, যেখান থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সাতান্ন বছর বয়সী, আমার কাছে অরিজিনাল কাগজও আছে, সাতান্ন বছর বয়সী রাজকমল দাস, তিনি বাহাত্তর বছর বয়সী ছেলের বাবা। রাজকমল দাসের মোট পঞ্চাশটা সন্তান আছে, তার মধ্যে ছোটটির বয়স আঠাশ বছর, বড়টির বাহাত্তর বছর, বাবার বয়স কিন্তু সাতান্ন। আমি বলছি এরম প্রচুর মাইক্রো লেভেলে উদাহরণ হয়, কিন্তু আমার তার থেকে আমার তা আমি বল আমি বলছি বাহাত্তর ছেলের বয়স আর সাতান্ন বাবার বয়স, তারা জেনুইন ভোটের কি আছে?
লোকগুলো লোকগুলো জেনুইন কিনা সেটা তো দেখতে হবে দাদা। এরকম তো নয় যে বাহাত্তর, মানে এটা তো এটা না না এরকম এরকম হওয়া বাঞ্ছনীয় নয়। কিন্তু না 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 আমি যেটা আমি যেটা বলতে চাইছি, একটা লোক।
কে জেনুইন হবে, বাবা না ছেলে? হ্যাঁ।
শুনলেন? দেখুন, আমি আবারও বলি, সুমনবাবুর মতো বিদগ্ধ একজন সঞ্চালক আমাদের প্রত্যেকের কাছে তিনি শিক্ষণীয়। তার কারণ আমরা অন্তত অ্যামেচারিস্ট হয়েও ওই লাইনেই তো এসেছি, তো উনি আমাদের থেকে শত যোজন দূরে এবং যথেষ্ট নিরপেক্ষতা রাখার চেষ্টা করেন, কিন্তু ওই কর্পোরেটে থাকেন তো, তিনি চাইলে তো আর সবটা হয় না। সে যাই হোক, কিন্তু যে তথ্য তিনি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বারাণসী নিয়ে, সেই তথ্যটা কি ঠিক? সুমনবাবু যেখানে কাজ করেন, যে কোম্পানিতে তিনি কাজ করেন, সেখানে তো গোটা দেশ জুড়ে সাংবাদিকদের ছড়িয়ে ছিটিয়ে তাদের নেটওয়ার্কও রয়ে গিয়েছে। তিনি কি একবার ভ্যালিডেট করে দেখেছেন বারাণসীর কেন্দ্রে এই তথ্যে সত্যিই তো যে একটা এই রাজকমল দাস, যার নাকি বাহাত্তর না চুয়াত্তর বছর বয়স, তার পঞ্চাশ জন সন্তান, এ কি আদৌ সম্ভব? তাহলে কি একবার ক্রস চেক করে দেখা হয়েছে যে এই ঘটনাটা আদৌ সত্যি কিনা, বা যদি ঘটনাটা ঘটে তার পেছনের কারণ কি? এবার আমি আপনাদের সামনে কংগ্রেসের মুখপাত্রের বক্তব্য শোনাবো। কংগ্রেসের মুখপাত্র সেই একই বক্তব্য বলেছেন, ইদানিংকালে ইদানিংকালে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের বক্তব্য এক হয়ে যাচ্ছে, ইস্যু এক, বিজেপিকে আক্রমণ করতে হবে, এসআইআর কে ঠেকাতে হবে। সেই কারণের জন্য তাদের বক্তব্যের মিল এখনো হচ্ছে, যদিও তাদের রাজনৈতিক অবস্থান শত যোজন দূরে। এই অবস্থায় কংগ্রেসের একজন মুখপাত্র তিনি প্রেস কনফারেন্স করে এসে দাবি করলেন, দাবি করছিলেন ওই একই রাজকমল দাসের উল্লেখ তিনিও করলেন। তিনি অবশ্য এক্ষেত্রে সংখ্যাটা পঞ্চাশ না বলে পঁয়তাল্লিশ বলেছিলেন। বলেছিলেন রাজকমল দাস তার নাকি নরেন্দ্র মোদীর বারাণসী কেন্দ্র থেকে তিনি ভোটার, আর তার নাকি পঁয়তাল্লিশ জন সন্তান রয়েছে, এই তথ্য তিনিও বলেছেন। এরপরে তিনি যখন এই বক্তব্য, আচ্ছা আগে বক্তব্যটা আপনারা শুনে নিন, আগে তার বক্তব্যটা শোনাবো, তারপরে আমি বলবো যে এই ঘটনা সত্যি সত্যি তার পঁয়তাল্লিশ বা পঞ্চাশ যেটাই বলা হচ্ছে এতগুলোই সন্তান রয়েছে, কি করে পসিবল আমি শোনাবো, কিন্তু তার আগে ওই একই বক্তব্য সুমনবাবুর সঙ্গে ম্যাচ পেয়ে যাবেন যে কংগ্রেসের মুখপাত্র কি বলেছিলেন, শুনুন।
वाराणसी में एक शख्स हैं राजकमल, वाराणसी में एक शख्स हैं राजकमल दास, नाम बड़ा गौर फरमाइएगा, राजकमल दास। पैंतालीस बच्चे हैं साहब उनके वोटर लिस्ट के हिसाब से, नाम से समझ में आ जाता है कमल का राज रहे, इसलिए वो बेचारे ऐसे दास बन गए कि पैंतालीस बच्चे एक वोटर लिस्ट में, एक पते में, एक परिवार के। अब पता चला आपको ये घर घर मोदी कैसे जीते।
শুনলেন? এরপরে আসুন রহস্যের উন্মোচন আমরা করি। দেখুন, এখনো পর্যন্ত এবার আমি আপনাদের সামনে যে বক্তব্য বললাম, এরপরে আমি আপনাদের এই কংগ্রেসের মুখপাত্র তিনি যখন প্রেস কনফারেন্স করে খুব গদগদ ভঙ্গিতে বলছিলেন যে রাজকমল দাসের কীর্তি, তখন সাংবাদিকদের মধ্যে উপস্থিত একজন পরিষ্কারভাবে তাকে বললেন যে তারা এটা ফ্যাক্ট চেক করেছেন, তারা ওখানে গিয়ে দেখেছেন, বারাণসীতে গিয়ে ওই রাজকমল দাসের দেখেছেন এবং তারা জানতে পেরেছেন যে তিনি একজন ধর্মগুরু এবং এই যে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ জনের যে সন্তানের কথা বলা রয়েছে এরা সকলেই তার শিষ্য এবং যেহেতু তারা নিজেদের সংসার ধর্ম ত্যাগ করে ওই রাজকমল দাসের গৃহে বা তার আশ্রমে যেখানেই হোক না থাকেন থাকুন, তারা মনে করেন ওই পঁয়তাল্লিশ বা পঞ্চাশ জন শিষ্য মনে করেন যে তাদের প্রত্যেকেরই পিতা সম হচ্ছে রাজকমল দাস। তার কারণ তারা সংসার ধর্ম ত্যাগ করে এসেছেন কিংবা তারা হয়তো অনাথ হতে পারে। তো যাই হোক, তারা প্রত্যেকেই নিজেদের বাবার নামের জায়গায় বা গার্জেন বা অভিভাবকের জায়গায় ওই তাদের গুরু রাজকমল দাসের নামই লিখেছেন। আসুন এবার বক্তব্যটা, পুরো সম্পূর্ণ বক্তব্যটা এবার আপনাদের সামনে শোনাবো, শুনুন।
वाराणसी में एक शख्स हैं राजकमल, वाराणसी में एक शख्स हैं राजकमल दास, नाम बड़ा गौर फरमाइएगा, राजकमल दास। पैंतालीस बच्चे हैं साहब उनके वोटर लिस्ट के हिसाब से, नाम से समझ में आ जाता है कमल का राज रहे, इसलिए वो बेचारे ऐसे दास बन गए कि पैंतालीस बच्चे एक वोटर लिस्ट में, एक पते में, एक परिवार के। अब पता चला आपको ये घर घर मोदी कैसे जीते।
Fact check has been done, and uh, that particular address which you are mentioning, uh, that is basically a mutt, and all the saints who are being present there, they are saying that uh, we have mentioned the name of our guru as the father's name, and that's
No, whatever you say.
देश की विपक्षी पार्टियां कतिपय माध्यमों से यह समाचार सोशल मीडिया में प्रकाशित कराने में लगी हैं कि एक एक बाबा के पचास पचास बच्चे हैं। तो यह उन्हें पता होना चाहिए कि जब हम अपने माता पिता को छोड़ करके आते हैं तो आश्रमों के अंदर रहने वाले ब्रह्मचारी जो अठारह वर्ष से अधिक आयु के हैं, जिनका मतदाता परिचय कार्ड बनेगा, या अठारह वर्ष से कम है जिनका आधार कार्ड बनेगा, उनमें पिता के स्थान पे उनके गुरु का नाम ही होता है।
শুনলেন? দেখুন, সেই কারণেই আমি বলছি যে একজন ইউটিউবারের পক্ষে, আমাদের মতো ইন্ডিভিজুয়াল ইউটিউবারের পক্ষে হয়তো সবসময় ফ্যাক্ট চেক করা হয়ে ওঠে না, কিন্তু এবিপি আনন্দের মতো এত বিশাল একটা নেটওয়ার্ক, গোটা দেশ ছেড়ে দিন বিদেশে জুড়ে যাদের নেটওয়ার্ক রয়েছে, তারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে একটা কথা বলার আগে যদি একটু ফ্যাক্ট চেক করে নিতেন তাহলে তাদের ওপর বিশ্বাসযোগ্যতা আরো কিছুটা নিশ্চিতভাবে বাড়তো। তবে যাই হোক, দেখুন, খবর করতে গেলে ভুল হতেই পারে এবং সেটা তিনি যে ইচ্ছা করে বলেছেন, মানুষকে বিভ্রান্ত করে করার জন্য তিনি করেছেন, এমনটা আমি মোটেই বলছি না। তার কারণ দশটা বা দশ লক্ষ ইনফরমেশন দিতে গেলে মাঝে মধ্যে একটা দুটো ভুল হতেই পারে, কিন্তু এই এক দুটো ভুল যদি আপনি করে ফেলেন তাহলে পশ্চিমবঙ্গে এই সুমনবাবুর ওপর কতগুলো আইনি নোটিশ এসেছে সেটা সুমনবাবু বারবার পরিষ্কার করেছেন। কিন্তু আমি এই ব্যাপারে নিশ্চিত যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেন্দ্রে এই ধরনের আহ অর্ধ সত্য বা মিথ্যা তথ্য দেওয়ার পরেও আমি অন্তত ব্যক্তিগতভাবে নিশ্চিত যে সেখানকার পুলিশ সুমনবাবুকে রাতে এসে অন্তত কোনো নোটিশ ধরাবে না কিংবা সেই থানায় তুলে নেওয়ার জন্য কোনো রকমের জোরাজুরি করবে না। এটাই হচ্ছে তফাৎ। ভুল হতে পারে, তথ্য পরিবেশন করার ক্ষেত্রে ভুল হতে পারে, নিশ্চিতভাবে কেউ ইচ্ছাকৃতভাবে করে না। হ্যাঁ, কোনো কোনো সংবাদ মাধ্যম ইচ্ছাকৃতভাবে করে, একটা অর্ধ একটা সত্যকে সেটাকে অর্ধ সত্য হিসেবে চালিয়ে দিয়ে বা এমনভাবে পরিবেশন করে যেখানে মানুষের মনের মধ্যে সংশয় সৃষ্টি করা যায়। সেই কাজটা আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যম করে, সময় সময় আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু সুমনবাবুর এই বক্তব্যটি আমার মনে হয়নি কখনো তিনি জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে মানুষকে মিসলিড করার জন্য করেছেন। হয়তোবা তিনি সময় পাননি, হয়তোবা তিনি সময় পাননি ফ্যাক্ট চেক করা। তবে আমি যদি কোনো প্রতিনিধি দেখে থাকেন এবিপি আনন্দের, যদি সুমনবাবুর কাছে কোনোভাবে এই মেসেজটা পৌঁছায়, যদি আপনার তথ্যে ভুল থেকে থাকে, এখনো আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমিও করব না, তার কারণ আমার নেটওয়ার্ক নেই ওই ওখানে গিয়ে আমি ফিজিক্যালি সেটা ভেরিফাই করতে পারি, কিন্তু আপনাদের প্রত্যেকটি দেশের প্রত্যেকটি অঞ্চলে আপনাদের প্রতিনিধি রয়েছে, আপনারা গিয়ে একবার ফ্যাক্ট চেক করুন। সাংবাদিক বন্ধু যে কথা বললেন কিংবা এই যে গুরুদেব যিনি যে কথা বললেন সেটা সত্যি কিনা আপনারা একবার ফ্যাক্ট চেক করুন। ফ্যাক্ট চেক করার পর যে সত্যটা পেলেন সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরুন। একবার অন্তত স্বীকার করুন, ঘন্টাখানেক সঙ্গে সুমনে বলা আপনার এই বক্তব্যটা ভুল ছিল সেটা অন্তত স্বীকার করুন। হ্যাঁ, মানে প্রধানমন্ত্রী বা ওই আহ বেনারসের পুলিশ আপনার বিরুদ্ধে বা যোগীজির পুলিশ আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না বলে ভুল হলেও ভুলটা স্বীকার করবেন না, এটা বোধহয় সঠিক পদক্ষেপ নয়। তাই আমি বলবো আপনি ক্রস চেক করুন, যদি আপনার তথ্যে গলদ থেকে থাকে তাহলে নিশ্চিতভাবে ভুল স্বীকার করে নিন। আপনি ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্কে এই ধরনের কথা বলেছেন, এর একটা বড় ইম্প্যাক্ট রয়েছে। ভারতের প্রধানমন্ত্রীকে এইভাবে তোপ দেগে দেওয়া কোনো রকমের ভেরিফাইড ইনফরমেশন ছাড়া সেটা কতটা যুক্তিযুক্ত, আপনার মতো বিদগ্ধ একজন সঞ্চালক সঞ্চালককে বুঝিয়ে বলার ধৃষ্টতা আমার নেই। আপনাদের মন্তব্য লিখে জানাবেন বন্ধুরা, প্রত্যেকের মন্তব্য লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।